নিমতিতা দর্শন হ্যালো টিচার্স লাইভে সবাইকে স্বাগত। বড় আপডেট, বড় খবর এসছে, জানাবো সব কিছু। তার আগে শ্রী শ্রী মহানবমীর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাদের সবাইকে। আজকে আলোচনা করবো বন্ধুরা ওবিসি EWS certificate নিয়ে। আপনাদেরকে জানাই যে ওবিসি যেনারা রয়েছেন আপনারাও পাবেন EWS certificate. হ্যাঁ, ঠিক শুনছেন, ওবিসিরাও পাবে EWS certificate. মহামান্য কলকাতা হাইকোর্টের রায় আপনাদেরকে জানাবো। মহামান্য কলকাতা হাইকোর্ট EWS certificate মামলায় যুগান্তকারী ঐতিহাসিক রায় দিয়েছে। এখন থেকে ওবিসি অর্থাৎ যাদেরকে বলা হয় অন্যান্য অনগ্রসর শ্রেণী, জেনারেল এবং ওবিসি উভয় শ্রেণীর প্রার্থীরা EWS অর্থাৎ আর্থিকভাবে দুর্বল, যারা আর্থিকভাবে দুর্বল তারা এই সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। মহামান্য কলকাতা হাইকোর্টের এই রায়ের ফলে হাজার হাজার ওবিসি চাকরি প্রার্থী এবং ছাত্রছাত্রীরা উপকৃত হবেন। আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা পাবেন EWS certificate নিয়ে। মামলার প্রেক্ষাপট প্রথমে আপনাদেরকে জানাই। আপনারা জানেন যে আগে নিয়ম ছিল EWS certificate, আগে যেটা নিয়ম ছিল আবেদনকারীর পদবি টাইটেল যদি ওবিসি সার্টিফিকেট তালিকায় থাকতো, ওবিসি তালিকায় থাকতো, তাহলে তাদেরকে EWS certificate দেওয়া হতো না। এর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়। মামলাকারীদের বক্তব্য ছিল যে তারা ওবিসি সংরক্ষণের সুবিধা না নিয়ে EWS এর সুবিধা নিতে চায়। এই মামলার ভিত্তিতেই মহামান্য কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে। হাইকোর্টের যে চূড়ান্ত রায়, কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ এই মামলার চূড়ান্ত রায় দিয়েছেন। রায়ে কি কি বলেছে সেটা আপনাদেরকে বলবো। আপনারা দেখছেন নিমতিতা দর্শন, আমি শিবরাম সরকার। অবশ্যই ভিডিও লিঙ্কটি শেয়ার করবেন এবং হাইপ দেবেন।
লিঙ্কটি শেয়ার করবেন এই কারণেই যে সমস্ত বন্ধুবান্ধব আপনাদের রয়েছে, আপনজন রয়েছে, তারাও যেন এটা জানতে পারে। OBC এবং জেনারেল EWS certificate পাওয়ার জন্য উভয়ই যোগ্য। এখন থেকে OBC এবং জেনারেল ক্যাটাগরির যে কোনো প্রার্থী EWS সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। তবে মনে রাখতে হবে, এর জন্য আবেদনকারীকে নিজের যে OBC অর্থাৎ জাতিগত সংরক্ষণের সুবিধা পাচ্ছেন, সেই সুবিধাটা সেই সময়ের জন্য আপনাকে ছাড়তে হবে। রাজ্য সরকারকে অবিলম্বে তাদের অনলাইন পোর্টাল আপগ্রেড করার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে করে সমস্ত যোগ্য প্রার্থী EWS সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারে। উদ্দেশ্য ভিন্ন, ভিন্ন যোগ্যতা, অর্থাৎ আদালত স্পষ্ট করেছে যে জাতিগত শংসাপত্র এবং EWS শংসাপত্রের উদ্দেশ্য এবং যোগ্যতার মানদণ্ড সম্পূর্ণ আলাদা। EWS certificate পাওয়ার শর্ত কলকাতা হাইকোর্টের রায় অনুসারে যে শর্তগুলো পূরণ করতে হবে আপনাদের জানা দরকার। আবেদনকারীকে অবশ্যই ভারতের নাগরিক হতেই হবে। আবেদনকারীকে জেনারেল বা OBC শ্রেণীর অন্তর্ভুক্ত হতে হবে। অনলি জেনারেল বা OBC শ্রেণীর অন্তর্ভুক্ত হতে হবে এবং আবেদনকারী বা তার পরিবারকে রাজ্যের বাসিন্দা হতে হবে। পরিবারের বার্ষিক আয় 8 লক্ষ টাকার কম হতে হবে। এছাড়াও 5 একরের বেশি কৃষি জমি থাকা চলবে না। মনে রাখতে হবে, 1000 বর্গ ফুটের বেশি ফ্ল্যাটে থাকা চলবে না। এছাড়াও পৌরসভায় 100 বর্গ গজের বেশি এবং অন্যান্য জায়গায় 200 বর্গ গজের বেশি আবাসিক প্লট থাকা চলবে না। EWS সার্টিফিকেটের সুবিধা কি? EWS সার্টিফিকেটের মাধ্যমে আর্থিকভাবে দুর্বল শ্রেণীর প্রার্থীরা সরকারি চাকরি, শিক্ষাক্ষেত্রে 10%-এর সংরক্ষণের সুযোগ সুবিধা পাবেন।
শিক্ষাক্ষেত্রে এবং চাকরি ক্ষেত্রে EWS certificate থাকলে 10%, মনে রাখতে হবে, 10% রিজার্ভেশনের সুযোগ পাবেন। এতদিন শুধুমাত্র জেনারেল ক্যাটাগরির প্রার্থীরাই এই EWS সার্টিফিকেটের সুযোগ সুবিধা পেতেন। এবার থেকে OBC প্রার্থীরাও এই সুবিধার আওতায় চলে এলেন। অবশ্যই এই সুবিধা পাওয়ার ফলে সরকারি চাকুরি এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে আরও সুবিধা বাড়বে। নিঃসন্দেহে এই রায়টি একটা ঐতিহাসিক পদক্ষেপ। এর ফলে বহু রাজ্যের বহু যোগ্য OBC প্রার্থী যারা শুধুমাত্র জাতিগত সার্টিফিকেট থাকার কারণে EWS এর সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলেন, আপনারা উপকৃত পাবেন। সমস্ত দর্শক মণ্ডলী যারা লাইভে রয়েছেন সবাইকে স্বাগত, সবাইকে শ্রী শ্রী মহা নবমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আব্বাস উদ্দিন welcome আপনাকে। দেশ দাদা দেশে বলে পচা ডিমের দাম বেড়ে গেছে, বুঝলাম না ভাই আপনার কমেন্টটা। আর শুভেন্দু শম্ভু মণ্ডল welcome Shambhu ভাই, welcome. আশা করি ভালো রয়েছে। প্রচুর প্রচুর শুভেচ্ছা অভিনন্দন। আজকে মহানবমীর প্রচুর প্রচুর শুভেচ্ছা অভিনন্দন এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো রয়েছে এবং পরিবার আপনজন নিয়ে খুব খুব মানে পুজো অনুভব করছো। অজিত চন্দ্র রায়, হ্যাঁ welcome ভাই অজিত চন্দ্র রায়, প্রচুর প্রচুর শুভেচ্ছা অভিনন্দন রইল। পুজোর দিনগুলো খুব ভালো কাটুক আপনাদের এবং মা দুর্গার কাছে আশীর্বাদ চাই তোমাদের সবার জন্য। খুব ভালো থেকো, প্রচুর প্রচুর আনন্দ করো। ক্যাটবয় ফলগুলো দেখান। হ্যাঁ ফলগুলো তো সব পেকে গেছে, বাতাবি লেবু ছিল সব শেষ হয়ে গেছে, বাতাবি লেবু শেষ হয়ে গেছে। প্রচুর গাছ আছে ফলের এবং নিমটা দেখুন প্রচুর নিম গাছ রয়েছে প্রচুর। তারপর তাল গাছ রয়েছে, তাল সব পেকে পড়ে গেছে। কাঁঠাল গাছ রয়েছে, কুল গাছ রয়েছে এবং অ্যাপেল কুল গাছ রয়েছে। দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখুন, এটা অ্যাপেল কুল, বড় বড় বিশাল বড় বড় কুল হয়, বিশাল বড় বড় কুল হয়। তবে এই কুল খেতে পাওয়াটা খুব মুশকিল। মানে এই যে ফুল দেখছেন, এই ফুল, এই দেখুন কুলগুলো সবে গুটি এসছে। আর এই গুটি আসা মাত্রই মানে প্রচুর কাঠবেড়ালির উপদ্রব থাকে, প্রচুর কাঠবেড়ালি থেকে পাখি থেকে শুরু করে সবাই প্রচণ্ড খেতে ভালোবাসে। এক একটা কুল প্রায় মানে 100 গ্রাম ওজনের হয়, বড় বড় কুল হয়। এই দেখুন, আর এই দেখুন এখনই মানে পিঁপড়ে লেগেছে, এত মিষ্টি গাছ, হ্যাঁ, এখনই গাছে প্রচুর পিঁপড়ে আছে। এই কারণে এর ফল পাওয়া খুব মুশকিল। তবে কিছু হয়, কিছু হয়। তারপর বেল গাছ আছে, ওই দেখুন বেল গাছ। গ্রামে বাড়ি তো সব রকম গাছ আছে, তো প্রচুর ইয়ে আছে। তো আপনাদেরকে অনুরোধ করব যে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব অবশ্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং হাইপটা দেবেন। দেখুন চ্যানেলের নিচে হাইপ রয়েছে, আর পারলে চ্যানেল মেম্বারশিপটা অবশ্যই আপনাদের কাছে আশা করি আপনারা দীর্ঘদিনের সাবস্ক্রাইবার, অবশ্যই মেম্বারশিপটা নিন আর সবাই প্রচুর প্রচুর শেয়ার করবেন। ব্যাস, এইটুকুটাই শুধু আপনাদের কাছে সহযোগিতা চাই। শিবরাম সরকার, নিমতিতা দর্শন। পরবর্তী আপডেটে আবার দেখা হবে, আবার পরবর্তী আপডেট খবর নিয়ে হাজির হব। ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত, জয় মা দুর্গা, সবার মঙ্গল করুন। আমার চ্যানেলের নাম নিমতিতা দর্শন, I am Nimtita দর্শন, নিমতিতাতে আমি থাকি। ভালো থাকবেন।